ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে থেকে আমরা ধারাবাহিকভাবে তোমাদের জীবন ও জীবিকা বইয়ের সমাধান দেওয়া শুরু করব জহিরস লাইব্রেরিতে, এবং প্রতিটি বইয়েরই সমাধান আমরা জহিরস লাইব্রেরিতে দিয়ে থাকি। এর জন্য তোমরা জহিরস লাইব্রেরিটি ফলো করে রাখতে পারো। চলো আমরা আজকের ভিডিওতে আলোচনা করব জীবন ও জীবিকা বইয়ের এক থেকে সাত নং পৃষ্ঠা পর্যন্ত, এবং এখানে যে প্রশ্নগুলো থাকবে গুরুত্বপূর্ণ এবং ছক থাকবে, সে ছক এবং প্রশ্নগুলোরও উত্তর আমরা এই ভিডিওর মাঝে তুলে ধরব। কাজের মাঝে আনন্দ খুঁজে পাই, এর এক থেকে সাত নং পৃষ্ঠা পর্যন্ত এবং এর প্রশ্ন আলোচনা করব। প্রথম দেখো, প্রথম পৃষ্ঠায় কাজের মাঝে আনন্দ। এরপর কি বলা আছে দেখো, নিজের হাতে করি কাজ, নেই তাতে কোনো লাজ। আমরা বিস্তারিত সব পড়বো যাতে আমাদের প্রশ্নগুলো তোমাদের আর মেইন বইটিও পড়তে না হয় এবং বুঝতে কঠিন না হয় তোমাদের জন্য। এর জন্য কি বলা আছে আমি এটা যদি একটু পড়ে দেখো, সুমি ও রনি দুই ভাই বোন। ওরা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজেদের বিছানার পরিপাটি করে গুছিয়ে রাখে। এরপর দাঁত ব্রাশ করে, হাত মুখ ধোয়, নিজেদের পড়ার বই, খাতা, কলম, পেন্সিল ইত্যাদি ব্যাগে গুছিয়ে রাখে। এগুলো শেষ হলে ওরা রান্নাঘরে গিয়ে বাবা মার কাজে সাহায্য করে। ওরা কখনো পানি এগিয়ে দেয়, কখনো রান্নাঘরের আবর্জনা ময়লা পাত্রের ঝুড়িতে ফেলে দিয়ে আসে, আবার কখনো খাবার দাবার বাটিতে গুছিয়ে খাওয়ার স্থানে এনে রাখে। এজন্য বাবা মা খুশি হয়, দুজনকে অনেক আদর করেন। সবাই মিলে সকালের নাস্তা খাওয়া শেষ হলে তারা নিজের প্লেট, বাটি, মগ ধুয়ে নির্দিষ্ট স্থানে রেখে আসে। এরপর আগে থেকেই গুছিয়ে রাখা পরিষ্কার পোশাক পরে বিদ্যালয়ে যায়। বিদ্যালয়ে গিয়ে লেখাপড়ার পাশাপাশি বন্ধুদের সঙ্গে অনেক আনন্দ করে। এটা হচ্ছে তোমাদের এক নং পৃষ্ঠা। এবং দুই নং পৃষ্ঠা কি বলা আছে, এবার এসো সুমি ও রনির মতো আমার নিজেদের বাড়িতে যেসব কাজ করি তা নিচের ছকে লিখি। তাহলে সুমিরা তো কি কি কাজ করে বাসায় তা আমরা এক নং পৃষ্ঠায় পড়ে দেখলাম। এখন দুই নং পৃষ্ঠায় দেখবো তুমি দেখো প্রতিদিনের কাজের তালিকা, তুমি তোমার নিজের জন্য কি কি করো এটা এখানে লিখবা। তুমি তোমার পরিবারের কোন কোন কাজ করো এটা তোমরা এখানে লিখবা। সকালে যে কাজ করো, বিকালে, রাতে এবং ছুটির দিনে তুমি কি কি কাজ করো। চলো আমরা দেখে আসি কিভাবে তোমরা এই প্রশ্নটির উত্তর দিতে পারো বা ছকটি পূরণ করতে পারো। আমি লিখে রাখলাম পৃষ্ঠা দুই, এটি তোমাদের বিভিন্ন সময়ের কাজ, সকালের কাজ। তুমি নিজের জন্য কি করো, ঘুম থেকে উঠে বিছানা ঘুষাই ও স্কুলের পড়া পড়ি, এটা তোমার নিজের কাজ। পরিবারের কাজ কি করো, পানি নিয়ে আসি, ঘর ঝাড়ু দিই। আমরা জানি সকালবেলা ঘর গ্রাম অঞ্চলে বা ওদিক মফস্বল শহরে ঘর কি সকালবেলা সন্ধ্যার আগে ঝাড়ু দেয়, তাই না? মেয়েরা এই কাজটা অধিকাংশ সময় বেশি করে থাকে মায়ের সাথে। সুতরাং এই ঘর ঝাড়ু দেওয়া, পানি নিয়ে আসা, বা তুমি ছেলে হলে কল থেকে পানি নিয়ে আসো, এই কথাটা তুমি উল্লেখ করে দিতে পারো। দেখো বিকেলে যা করো, স্কুল থেকে এসে গোসল করি, খাবার খাই, তারপরে ঘুমাই, এটা হচ্ছে তোমার নিজের কাজ। দেখো পরিবারের জন্য কি কাজ, জামা কাপড় বাসায় আনি। সন্ধ্যা হয়ে গেছে বিকেল বেলা, দেখো তখন তুমি কি করো, ওই যে বাহিরে জামা কাপড় শুকা দেওয়া আছে, ওগুলো তোমরা ঘরে নিয়ে আসো। থালা বাসন ধৌত করা বা ঘর ঝাড়ু দেওয়া, এটা অধিকাংশই মেয়েরা করে থাকে। রাতে যা করি, দেখো স্কুলের পড়া অনুশীলন করি, ঘুমানোর জন্য বিছানা তৈরি করি এবং টিভি দেখি, এটা তুমি তোমার নিজের কাজ করো। বাসার বা পরিবারের কি কাজ করো? রাতের খাবার পরিবেশনে মাকে সাহায্য করি, অর্থাৎ খাবার বাড়তে, যেটাকে আমরা বলি খাবার শেষে জিনিসপত্র গুছিয়ে রাখো, এটা তোমার পরিবারের জন্য তুমি কাজ করো। ছুটির দিনগুলোতে তুমি কি করো? দেখো তুমি তোমার যে জামা কাপড় আছে সারা সপ্তাহ ওই জামা কাপড়গুলো ধৌত করো, খেলাধুলা করো, আত্মীয়র বাসায় বেড়াতে যাও, দাদা বা নানু বা খালার বাসায়, তারপর হচ্ছে বাগানে দেখাশোনা করো, বা তুমি যদি তোমাদের যদি কোনো প্রাণী থাকে, বিড়াল বা গরু বা অন্যান্য কোনো প্রাণী থাকলে সেটি গোসল করাতে পারো, তাই না, ছুটির দিনে অবসর সময়, এটা তোমার নিজের কাজ। এরপর পরিবারের কি কাজ? দেখো পিতার সাথে বাজারে যাই, অথবা তুমি বাজার করতে পারো, পিতার সাথে না, তুমি নিজেও বাজার যেতে পারো, বাড়ির আশপাশ পরিষ্কার করতে পারো এবং মাকে বিভিন্ন কাজে সাহায্য করতে পারো। এই কাজগুলো তুমি তোমার দুই নং পৃষ্ঠায় অন্তর্ভুক্ত করে দিতে পারো। চলো এরপরে আমরা তিন নং পৃষ্ঠায় চলে যাই। এই নিজের কাজ এখানে কি বলা আছে তোমরা এটা একটু পড়ে নাও। এরপর এই জায়গাতে বলা আছে দেখো আমাদের নিজের কাজ, আমাদের নিজেদের যা যা করতে হবে। চলো আমাদের কি কি করতে হবে এটা মুখস্থ থাকতে হবে তোমাদের, আমরা একটু দেখে আসি। দেখো এখানে তুমি ফিজিক্যাল ডিসেবল, অর্থাৎ তুমি অসুস্থ হলেও তারপরও তোমার বাসায় যতটুকু সম্ভব এই কাজ করতে হবে, যে বিছানা গুছাচ্ছে ইত্যাদি। নিজের বিছানা গুছানো এটা তোমার নিজেরই কাজ, যেহেতু তুমি যে জায়গায় ঘুমাবা ওই জায়গার বিছানা তোমাকেই গুছাতে হবে এবং বিছানা লাস্টে তোমাকেই হবে। সময় মতো লেখাপড়া করতে হবে, পড়ার টেবিলে বই খাতা ইত্যাদি গুছিয়ে রাখতে হবে, নিজের খাবার প্লেট মগ চামচ ইত্যাদি ধোয়া মুছিয়ে নির্দিষ্ট স্থানে রাখতে হবে, কাপড় চোপড় জুতা মোজা নিজের ব্যবহার জিনিসপত্র ইত্যাদি গুছিয়ে নির্দিষ্ট স্থানে রাখতে হবে। খাওয়ার সময় বিশেষ আদব কায়দা ও রীতিনীতি মেনে চলতে হবে, নিজেদের পরিচ্ছন্নতার বিষয়গুলো সতর্কতার সঙ্গে পালন করতে হবে। এইটা মুখস্থ করে ফেলবা। এরপরে চতুর্থ নং পৃষ্ঠায় চলে যাও। দেখো কাজের মাঝে আনন্দ কি কি। এছাড়া নিজের কাজ নিজে করলে আরো অনেক সুবিধা আছে। নিজের কাজ নিজে করলে আমরা জানি অনেক সুবিধা আছে। এর ভিতরে আরো কি কি দেখো, নিজের মনের মতো হয়, অর্থাৎ নিজের রুচি ও পছন্দ অনুযায়ী কাজটি করা যায় যদি তুমি নিজের কাজ নিজে করতে পারো। নিয়মিত করার মাধ্যমে কাজের দক্ষতা বৃদ্ধি পায়, ধৈর্য ও সহিষ্ণুতা বৃদ্ধি পায়, সৃজনশীলতা বিকশিত হয় এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, অন্যের উপর নির্ভরশীলতা কমে যায়, অর্থ ও সময় সাশ্রয় হয় এবং শরীর ও মন প্রফুল্ল ও আনন্দিত থাকে। এবার দেখো চলো প্রত্যেকে শপথ নেই, আমার কাজ আমি করি, আনন্দময় জীবন গড়ি। এরপর দেখো পরিবারের কাজ, তুমি পরিবারে কি কি তোমার এই যে দাদু বা তোমার পিতা তোমার উপরে যে দায়িত্ব আছে, এই যে একটা পারিবারিক কাজ, এই সম্পর্কে একটু তথ্য দেওয়া আছে, এটা তোমরা একটু পড়ে নাও। এরপরে আমরা দেখব পরিবারের কাজে হাত যদি লাগাই বাঁচবে ঘরে সুখের সানাই। শিক্ষকের নির্দেশনা অনুসরণ করে দুইটি পোস্টার বানাও। আমরা পোস্টার বানিয়ে এখন তোমাদেরকে দেখাবো। দেখো পরিবারের কাজের উপর দুটি আলাদা পোস্টার নিজের ইচ্ছা মতো ডিজাইন করো।
দুটি পোস্টারে মজার দুটি শিরোনাম দিতে হবে। ছবি বা চিত্র বা পেপার কাটিং ইত্যাদি যে কোনো কিছু দিয়ে পোস্টার সাজাতে হবে। তাহলে এরকম ভাবে এখন আমরা দেখব তাহলে তোমরা কিভাবে পোস্টার বানাতে পারো পরিবারের কাজ নিয়ে। এরপর এখানে বলছে বাঁচতে হলে শিখতে হবে, লড়াইতে জিততে হবে, এ সংক্রান্ত এখানে কি কি বলা আছে এটাও তোমরা পড়ে নাও। দেখো তোমাকে পোস্টার তৈরিতে বলেছে তারা দুইটি শিরোনাম দিতে, দুইটি পোস্টার তৈরি করতে এবং দুইটা শিরোনাম দিতে। তাহলে আমরা একটা পোস্টার তৈরি করে দেখাবো, মূলত এইরকম করে তোমরা আর একটা পোস্টার তৈরি করবে। পরিবারের কাজে হাত যদি লাগাই বাঁচবে সুখের সানাই, এটা একটা শিরোনাম দিলাম, তোমরা অন্য একটা শিরোনাম আরেকটি পোস্টারে দিবে। সকালের কাজ, সকালের নাস্তা তৈরিতে মাকে সাহায্য করা, বাগানে পানি দেওয়া, প্রাণীদের খাবার দেওয়া, যদি তুমি বিড়াল টিড়াল বা গরু পালো। বিকেলের কাজ দেখো, জামা কাপড় রোদ থেকে নিয়ে আসা, জিনিসপত্র ধৌত করা, প্রাণীকে খাবার দেওয়া। রাতের কাজ, রাতের খাবার পরিবেশন করা, ছোটদের পড়া শেখানো যদি তোমার ছোট ভাই বোন থাকে, ঘরের কাজে মাকে সাহায্য করা। ছুটির দিনের কাজ, সকালের খাবার তৈরি করা, জামা কাপড় ধৌত করা, বাগানে পানি দেওয়া, বাজারে যাওয়া, খেলাধুলা করা, আত্মীয় বাড়ি বেড়াতে যাওয়া, আরো বিভিন্ন হতে পারে। অর্থাৎ এরকম তোমরা স্টাইল করে করে একটা পোস্টার পেপারে বিভিন্ন পেপার কাটিং এর মাধ্যমে তোমরা এই তথ্যগুলো অন্তর্ভুক্ত করে দেবে। এভাবে তোমরা মূলত পোস্টারটা তৈরি করে থাকবে। এরপরে দেখো ছয় নং পৃষ্ঠায় কিছু তথ্য দেওয়া আছে, এই যে পাখিদের সম্পর্কে, তোমরা এই ছয় নং পৃষ্ঠার এটিও পড়ে নাও, একটু রিডিং পড়ে নাও। এরপর সাত নং পৃষ্ঠায় দেখো তুমি কিভাবে বাসায় বসে পিতামাতাকে রান্নার কাজে সাহায্য করবা সে সংক্রান্ত এখানে তথ্য দেওয়া আছে। লিটু সম্পর্কে, অর্থাৎ আমাদের সেলফ কনফিডেন্স বা আত্মবিশ্বাস কিভাবে বাড়ানো যায় বাড়ির কাজ করে, এই তথ্যগুলো তোমরা সম্পূর্ণ পড়ে নাও। এই তথ্যগুলো তোমরা পড়লেই তোমাদের জীবনের সাথে এগুলো সম্পৃক্ত, সুতরাং এগুলো তোমরা বুঝবে। আমরা আজকে এখানেই শেষ করছি। পরবর্তী আট এবং নয় নং পৃষ্ঠার সমাধান আমরা আগামীকালকে তুলে ধরবো। এর জন্য তোমরা জহিরস লাইব্রেরিটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আজকে এখানেই শেষ।